মঞ্চে আছেন ভাবের আসরের এবং ভাব বৈঠকের গুণী ব্যক্তি, যার কথা বলতে গেলে শেষ হবার নই, আমাদের সবারই পরিচিত, যিনি ময়মনসিংহ থেকে এসছেন। যখন নামটা বলেছে মনে হয় কিছুটা হলেও মনে হচ্ছে চিনি তাকে, তাই না? আমাদের সুনীল দা, সুনীল কর্মকার দাদা এবার আসবেন।
জয় গুরু। তবলাটা একটু হম মেজর কর্ড লাগাইছে। প্রথমেই আজকে এই ভাবগানের আসর যেখানে হচ্ছে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবার প্রাঙ্গণ, সেই মহানবীর প্রতি শ্রদ্ধা জানাই। খেদমতে যারা নিয়োজিত সকলের প্রতি শ্রদ্ধা জানাই। বিশিষ্ট জন অনেকেই উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় ফরহাদ ভাই উপস্থিত আছেন। আমাদের মহারাজ আবুল সরকারের মাধ্যমে আমার এই দাওয়াতটা ফরহাদ ভাই দিছে, তো ওনার সঙ্গে আমার সম্পর্ক প্রায় চল্লিশ বছর হবে। উনি কোথাও যাইতে বললে আমি প্রশ্ন করি না কোথায় যাব, কেন যাব। তো চলে আসছি। ফরহাদ ভাইয়ের প্রতি শ্রদ্ধা রইল। বিশিষ্টজন যারা আছেন সকলেই ক্ষমা করবেন। আর আমরা যে গান করি এক দুইটা গানের জন্য কোনোখানে গেলে পোষে না, না সেটা সম্ভব না। যা হোক ক্ষমা করবেন। তো আমাদের অনেক সিনিয়র শিল্পীরা এখানে উপস্থিত আছেন, আমার বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে সকলের প্রতি শ্রদ্ধা রইল, কনিষ্ঠ যারা শুভেচ্ছা রইল সকলের প্রতি। আর আমি বৃহত্তর ময়মনসিংহ নেত্রকোনা অঞ্চলের মানুষ, আমার এটা পরম্পরা আছে, আমার একটি ঘরানা আছে। এই ঘরানাটি জালালউদ্দিন খান। আমি জালালউদ্দিন খান এক দুটি গান আপনাদের শোনানোর জন্য চেষ্টা করছি। ধন্যবাদ। এই ভৈরবী করতে লাগে না। না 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 ভাই বাঁশিটা একটু চাপাই দেবেন, স্যার স্ট্যান্ডিংটা ডিস্টার্ব হয়। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায়, অস্তিত্ববিহীন মানুষেরই মন। অতৃপ্ত আশায় ঘুরিছে সদায়, অস্তিত্ববিহীন মানুষের মন। অতৃপ্ত আশায় কখনকার কি বা হয় নাই আছে নিশ্চয়, একজনের হাতে বাঁধা জীবন মরণ। কেবল আমার আমার নিত্যই ভাবিয়ে সার, কেবল আমার আমার নিত্যই ভাবিয়ে সার। পুছিস হৃদয় মাঝে কত আকিঞ্চন, অতৃপ্ত আশায় ঘুরছে সদায়, অস্তিত্ববিহীন মানুষেরই মন। অতৃপ্ত আশায় করে মিছে মন্ত্রণা সহিস যন্ত্রণা, ভব দুঃখ তাই হয় না বারণ। ঘুরাইলে ঘুরো বুঝিতে না পারো, ঘুরাইলে ঘোরো বুঝিতে না পারো, লুলুর বলদের মতো সারাটা জীবন অতৃপ্ত আশায় ঘুরছে সদায়, অস্তিত্ববিহীন মানুষের মন অতৃপ্ত আশায়। পলকে সর্বনাশ মিছে পরবাস, ঝঙ্কারে নাচিছ পুতুল যেমন, মায়া বেড়ি লইয়া তিমিরে ডুবিয়া, মায়া বেড়ি লইয়া তিমিরে ডুবিয়া রয়েছে ভুলিয়া জালালের মন অতৃপ্ত আশায় ঘুরছে সদায়, অস্তিত্ববিহীন মানুষের মন অতৃপ্ত আশায় ঘুরছে সদায়, অস্তিত্ববিহীন মানুষের মন অতৃপ্ত আশায়।